এই ভিডিওটা দেখা শুরু করার মানেই হলো তুমি এমন এক অলৌকিক মুহূর্তে পৌঁছে গেলে যেখানে তোমার সব কষ্ট, তোমার একাকিত্ব আর অবহেলাগুলো ধুয়ে মুছে নতুন এক ভালোবাসার গল্প শুরু হতে চলেছে। এবার আমাকে বলো তো, কে সেই মানুষ যে তোমার হৃদয় ভেঙে চলে গিয়েছিল? কে সেই মানুষ যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারো হয়ে গিয়েছিল? তাকে মনে করো একবার। আমি যদি বলি সে এসে তোমার সামনে কাঁদতে কাঁদতে বলবে, অথবা ফোন করে কাঁদতে কাঁদতে বলবে, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আর যদি সে তোমার পায়ে ধরে তোমার জীবনে ফেরার জন্য মিনতি করে, তখন কিন্তু তুমি এই ভিডিওতে ফিরে এসে কমেন্টটা করে যেও যে হ্যাঁ, আমি বিশ্বাস করেছিলাম, আমি পেয়েছি আমার হারানো ভালোবাসাকে। কারণ আজ তুমি জানতে চলেছ এমন একটা গোপন সিস্টেম যা জানলে তোমার রাতের ঘুম উড়ে যাবে। হ্যাঁ, তুমি অবাক হয়ে যাবে, কারণ তোমার সেই স্পেশাল পারসন যাকে তুমি এখনও গভীরভাবে ভালোবাসো, সে আবারও তোমার জীবনে ফিরবে। ফিরে এসে বলবে, আমি তোমাকে হারিয়ে মহা ভুল করেছিলাম, প্লিজ পার্ডন মি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। কারণ এই মুহূর্তে তুমি এমন একটা সময়ের দরজায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার হৃদয়ের ব্যথা, চোখের জল আর ভাঙা ভালোবাসা থেকে জন্ম নিচ্ছে এক নতুন গল্প, এক অলৌকিক প্রেমের পুনর্জন্ম। তুমি অনেক কেঁদেছ, হয়তো সেই মানুষটা তোমার ভালোবাসার কোনো মূল্যই দেয়নি, হয়তো সে চলে গেছে অন্য কারো কাছে। কিন্তু আজ আমি তোমাকে এমন কিছু বলবো, এমন একটা সিস্টেম শিখিয়ে দেব যা জানার পরে তুমি শুধু কাঁদবেই না, তুমি হাসবে, তুমি প্রচুর হাসবে, প্রচুর সুখ পাবে। কারণ তুমি বুঝে যাবে যে তোমার সেই হারানো ভালোবাসার মানুষটি ফেরার পথেই আছে। আর যখন সে ফিরে এসে তোমার সামনে দাঁড়িয়ে বলবে, আমি ভুল করেছি, তুমি কি আমায় ক্ষমা করতে পারবে, তখন তুমি কিন্তু এই ভিডিওতে ফিরে এসে কমেন্টটি করে দিও যে আমি বিশ্বাস করেছিলাম, আমি পেয়ে গিয়েছি তাকে, হারানো ভালোবাসা আমার ফিরে এসেছে। তুমি জানো না ইউনিভার্সের ভেতর কি ভীষণ ভয়ানক এক পাওয়ার লুকিয়ে আছে। My dear fighters, তুমি এখনও জানো না। law of attraction আর লাভ ভাইব্রেশন, এই দুটো এমন দুই শক্তি যা তোমার হৃদয়ের গভীর থেকে একবার বেরিয়ে গেলে ফেরার পথ কোনো হৃদয়ের জন্যই আর বন্ধ থাকে না।
যদি সে চলে গিয়েও থাকে, যদি সে তোমাকে অপমান করে অন্য কারো পাশে গিয়েও থাকে, সেই মানুষটার আত্মা আজও তোমার শক্তিকে অনুভব করতে পারছে, কারণ তুমি তাকে সত্যিকারের ভালোবেসেছিলে। আর আজ তুমি তাকে শুধুই মনে করবে না, তুমি তার হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে এই ভিডিওর মাধ্যমে, টেলিপ্যাথির মতো করে। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। এটা সাবকনশিয়াস মাইন্ড বা তোমার অবচেতন মনের সেই মিরাকল যা 100% কাজ করে যদি তুমি বিশ্বাস রাখো। তবে তোমার মনে থাকতে হবে, যে মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে সে কিন্তু তোমার জীবনে সবটুকু কিছু নিয়ে যায়নি। তুমি যে ভেবে বসে আছো সে তোমাকে নিঃস্ব করে সব কিছু নিয়ে চলে গেছে, বাট not like that. তুমি আছো, তোমার এনার্জি দিব্যি আছে, তোমার ভালোবাসা আছে, আর ইউনিভার্সের কাছে তুমি এখনও সেই দামি আত্মা যার আকাঙ্ক্ষা শুনেই আকাশ পাতাল নড়ে ওঠে। তুমি শুধু তাকে নতুন করে চিন্তা করো। সে তোমাকে আগে যেভাবে হাসিয়েছে, মানে সে তো তোমাকে কিছু না কিছু তার প্রেম দিয়েছে, না হলে তুমি তাকে এত ভালোবাসলেই বা কেন বলো? তো সে তোমাকে আগে যেভাবে হাসিয়েছে, তোমার পাশে থেকেছে, সেই সুন্দর মুহূর্তগুলো মনে করে আবার একটা নতুন স্বপ্ন তৈরি করো। তুমি কল্পনা করো যে তোমরা একসাথে বসে কফি খাচ্ছ, সিনেমা দেখছো, হাত ধরে রাস্তায় হাঁটছো, আর সন্ধ্যাবেলায় বা গোধূলি লগ্নে একে অপরকে হাগ করে বা জড়িয়ে ধরে বলছো, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। তোমার এই অনুভবই হলো সেই চাবিকাঠি যা ইউনিভার্সের দরজা ওপেন করে দেবে। যখন তুমি মন থেকে বিশ্বাস করো যে সে তোমার কাছে ফিরে আসতে বাধ্য, সে ফিরে আসছে, তখন ইউনিভার্স তোমার সেই বিশ্বাসকে বাস্তবতায় পরিণত করে। আর এটা শুধু মনে মনে ভাবারই খেলা নয়, এটা প্রেমের কম্পন। যখন তুমি পজিটিভভাবে এসব ভাবতে শুরু করো, তখন তোমার শরীর, মন, আত্মা এমন এক তীব্র ভাইব্রেশন তৈরি করে যা কল্পনাতীত, যা তোমার সেই স্পেশাল মানুষটার ব্রেন ও হৃদয়ের ভেতরে ঢুকে যায়, তাকে অস্থির করে তোলে, চিন্তায় ফেলে দেয়। সে হঠাৎ করেই তোমার কথা ভাবতে শুরু করে। সে ভাবে, আমি কি হারিয়ে ফেলেছি। সে অনুভব করে যে ভালোবাসা তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, তার চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছু নেই, কিছু হতে পারে না।
তবে এখানে কিন্তু শর্ত আছে, তোমাকে চেস করা যাবে না, তোমাকে চুপ করে এসব করতে হবে। বাকি আর যা যা কিছু বলবো একেবারে মন দিয়ে শোনো। আর কম্পনের কথা কেন বললাম, দেখো একটা তোমাকে এক্সাম্পল দিই। ব্যাপারটা হচ্ছে, তুমি একটা কম্পিউটারের সামনে যে যদি বলতে থাকো তোমার ভাষাগুলো, কম্পিউটার কি তোমার ভাষা বুঝবে? কম্পিউটারের কিবোর্ডে টাইপ করতে হবে, দেন কম্পিউটার সেটাকে বাইনারি ল্যাঙ্গুয়েজে পরিণত করবে, দেন কম্পিউটার তোমার ভাষা বুঝে তোমাকে তোমার কাঙ্ক্ষিত আউটপুট বা ফলাফলটি দেবে। তো ইউনিভার্সের ব্যাপারটিও সেই রকম, তুমি যেরকম ভাবো সেরকমই কিন্তু হয়, সেরকমই বাস্তবতায় নির্মিত হয়। তো ব্যাপারটা হচ্ছে, তুমি যখন ফিল করো, তুমি যখন কিছু মন থেকে আনন্দিত হয়ে অনুভব করো, ওই জগতে বিলং করো, দেন ইউনিভার্স ভাবে তুমি সেটিই চাচ্ছ, সেটিই তোমার জীবনে বাস্তবতায় রূপ দেয়। তো তুমি যখন তোমার স্পেশাল পার্সনকে এভাবে মনের প্রেমের কম্পন দিয়ে ভাবতে শুরু করো, এভাবে পজিটিভ ভাবতে শুরু করো, তখন তোমার শরীর, মন আর আত্মা এমন এক তীব্র ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশন তৈরি করে যা তোমার সেই স্পেশাল মানুষটার ব্রেন আর হৃদয়ের ভেতরে ঢুকে যায় এবং তার ব্রেনে গিয়ে হিট করে, এবং সেটাই তাকে অস্থির করে তোলে, তোমার প্রেমে আবার তাকে ফেলতে বাধ্য করে, তাকে চিন্তায় ফেলে দেয়। তো একটু আগেই বললাম, এখানে একটা শর্ত আছে, তোমাকে চেস করা যাবে না। তুমি তাকে অনেক ফোন কল করেছো এতদিন, অনেক তার সামনে গিয়ে মানে অনেক কথা বলেছো যে আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন এরকম করছো, এরকম করো না, আমাকে ছেড়ে যেও না, বাট এটা তুমি আর করবে না। এটা কিন্তু নেগেটিভ ফ্রিকোয়েন্সি উৎপন্ন করে এবং তোমার সেই স্পেশাল মানুষটা কিন্তু তোমার থেকে আরও দূরে সরে যায়। মানে তুমি যত চেস করবে বা তার পেছনে ছুটবে, সেও কিন্তু আরও দূরে সরে যাবে। তোমাকে এসব বন্ধ করতে হবে। এসব বন্ধ করে তোমাকে লাভ ভাইব্রেশনে, মানে ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে গুরুত্ব পয়েন্ট হচ্ছে লাভ ভাইব্রেশন, এটা করতে হবে এবং এটাই টেলিপ্যাথির মাধ্যমে তোমার স্পেশাল পার্সনের ব্রেনে গিয়ে হিট করে তাকে তোমার প্রেমে পড়তে আবারও বাধ্য করবে। আর এই ইউনিভার্স কোনো ভালোবাসাকেই অপূর্ণ রাখে না যদি সেই পবিত্র ভালোবাসা হয়। law of attraction মানে তুমি যা চাও তুমি সেটা নিজের কাছে টেনে আনো, কিন্তু টানার আগে তোমাকে ফার্স্ট পয়েন্ট বিশ্বাস করতে পারবে, মানে বিশ্বাস করতে হবে যে সেটা তুমি অলরেডি পেয়ে গেছো। তুমি এখন থেকেই নিজেকে বলবে, নিজেকে এইরকম ফিল করাবে যে হ্যাঁ, আমার ভালোবাসা ফিরে এসেছে, কারণ সে আসতে বাধ্য ছিল, সে আমাকে প্রচুর ভালোবাসে, আমরা একসাথে ভীষণ সুখী জীবনযাপন করছি আর ইউনিভার্স আমাদের আশীর্বাদ করছে।
এই কথাগুলো শুধু মুখে বলবে না, তুমি হৃদয় দিয়ে বলবে, আত্মা দিয়ে বলবে। তোমার প্রতিটি বাক্যে এমন একটা কম্পন বা শক্তি তৈরি করবে, ওই যে কম্পিউটারের বাইনারি ভাষার মতো, যেটা কম্পিউটার বুঝতে পারবে, আর তোমার এই কম্পন যেই ভাষা ইউনিভার্স বুঝতে পারবে, বুঝতে পেরে ইউনিভার্স বাধ্য হবে সেই কথা সত্যি করতে। এটা এমন গোপনীয় সত্য যে পৃথিবীর মাত্র 1% মানুষই কিন্তু জানে। হয়তো তোমাকে এখনও অনেক কষ্টের স্মৃতি তাড়া করে, হয়তো তোমার চোখে এখনও জল আসছে, কিন্তু জেনে রাখো সেই চোখের জলের দাম এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঠিকই বুঝেছে। আজ থেকে তুমি আর কাঁদবে না, আজ থেকে তুমি কল্পনা করবে, অনুভব করবে, ফিল করবে, ভালোবাসবে। তাকে এমনভাবে ভালোবাসবে যেন সে ইতিমধ্যেই ফিরে এসেছে, আর তুমি তার সাথে যেমন জীবন চাও ঠিক তেমন জীবন তুমি কল্পনা করবে। আর ঠিক তখনই শুরু হয়ে যাবে অলৌকিক পরিবর্তনের ম্যাজিক। এটা 100% কাজ করে এবং তুমি প্রচুর প্রচুর সাকসেস স্টোরি পাবে লাভ ভাইব্রেশন দিয়ে প্রাক্তনকে বা স্পেশাল পারসনকে ফিরিয়ে আনানোর। দেখবে একদিন সে নিজেই তোমার কাছে এসে প্রেম ভিক্ষা চাইবে, এটা সত্য। সে নিজেই তোমার কাছে ফিরে এসে তোমার চোখের দিকে তাকিয়ে বলবে, তুমি আমার সত্যিকারের ভালোবাসা, আমি ভুল করেছিলাম, প্লিজ আমায় ক্ষমা করো। আমায় ক্ষমা করবে কি? So guys, my dear fighters, আজ থেকে ইউনিভার্স কিন্তু তোমার হয়েই কাজ করবে। আজ থেকে law of attraction তোমার মনের বাস্তব কথা তুলে ধরবে, মানে তোমার মনের কথাকে বাস্তব করে তুলবে। আজ থেকে লাভ ভাইব্রেশন তোমার ভালোবাসাকে তার হৃদয়ে পাঠাবে। এই সিস্টেম বারবার বলছি 100% না 1,00,000% কাজ করে, যদি তুমি বিশ্বাস করো, যদি তুমি হৃদয় দিয়ে ভালোবাসো, আর যদি তুমি ইউনিভার্সের ওপর সম্পূর্ণ ভরসা করে স্যারেন্ডার করে ফেলো নিজেকে। অবশ্যই কমেন্টে লিখো, আমি বিশ্বাস করি আমি আমার ভালোবাসাকে ফিরে পেয়েছি। এটাই হবে সেই সংকেত যে ইউনিভার্স যার মাধ্যমে বুঝবে যে তুমি প্রস্তুত আছো। এখন আর কোনো দেরি নেই, এখন শুধু একটুখানি অপেক্ষা তোমার প্রেমময় অলৌকিক এক পুনর্মিলনের। তবে মনে রেখো, এই ম্যাজিক্যাল অলৌকিক সিস্টেম কাজ করার জন্য তোমাকে কিন্তু একটাই কাজ করতে হবে, তোমাকে হতে হবে ভীষণ পজিটিভ। শুধু মুখে বললেই হবে না যে আমি পজিটিভ হয়ে গিয়েছি। তোমার ভেতরের প্রতিটা কম্পন, তোমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা অনুভূতি হতে হবে পজিটিভ ভাইব্রেশনে পূর্ণ।
তুমি যখন ইউনিভার্সের এই প্রেমময় শক্তিকে ডাকবে, তখন তোমার হৃদয় থেকে কোনো সন্দেহ আর আসতে পারবে না। তুমি নিজে একটা প্রেমের কেন্দ্রে পরিণত হবে, আর তোমার হারানো পার্সন তো ফিরে আসতে বাধ্য হবে, কারণ সে তো তোমার কাছে ভালোবাসার এনার্জি নিয়েছে, সে সেই এনার্জিতে ঋণগ্রস্ত হয়ে আছে, সেটা তোমাকে ফিরিয়ে দিতে, মানে ইউনিভার্স ফিরিয়ে দিতে বাধ্য করবে। দেখো, law of attraction তখনই কাজ করে যখন তুমি সেটা অনুভব করো। লাভ ভাইব্রেশন তখনই নিজের শক্তি পৃথিবীতে ছড়িয়ে দেয় যখন তোমার মন শুদ্ধ হয় ভালোবাসার আলোয়। আর টেলিপ্যাথি, সেটা তো তখনই সত্যি হয় যখন তুমি নিজের ভালোবাসাকে এইভাবে কল্পনা করো যেন সে এখনই এই মুহূর্তে তোমার পাশে বসে তোমাকে জড়িয়ে ধরে আছে, তোমার দিকে তাকিয়ে আছে, তোমরা একসাথে গল্প করছো। তুমি যখন এই চারটি শক্তিকে একত্রিত করে পাঠাও, তখন তোমার ভেতরে এমন একটা তীব্র ফ্রিকোয়েন্সি তৈরি হয় যা কারো পক্ষেই এড়িয়ে যাওয়া সম্ভব নয়, not even your SP or special person. আরেকটা টিপস দিই, তুমি যখন কোনো রোম্যান্টিক গান শোনো তখন কিন্তু সেই গানের ভাইব্রেশনে তোমার এসপিকে মনে করো। তুমি কিন্তু এখন আর একদমই কোনো স্যাড সংস শুনবে না। স্যাড সংসগুলো শুধু তোমাকে নেগেটিভ ফিলিংসই দেবে। তুমি পজিটিভ মানে প্রেমময় যে গানগুলো হয় রোম্যান্টিক, সেই গানগুলো শোনো। এটা কিন্তু আমিও অ্যাপ্লাই করেছি এবং আমার লাভ লাইফেও আমি 100% ফল পেয়েছি এই সিস্টেম ফলো করে। তাই জন্য আমি তোমাদের এই টিপসটা দিচ্ছি। এটা কিন্তু আমার জন্য 100% কাজ করেছে, সে গল্প আমি আরেকদিন তোমাদের বলবো। আজ তোমরা অনেকেই কমেন্টে রিকোয়েস্ট করেছিলে, মানে কিছুদিন আগে, যে আমি যেন এই লাভ ভাইব্রেশনের একটা ভিডিও দিই। তাই জন্য আমি তোমাদের লাভ লাইফটাকে আরও সুন্দর করার জন্য আজ এই ভিডিওটা দিয়েছি। তাহলে এবার তোমাকে কিন্তু সেই ফ্রিকোয়েন্সিটাকে ধরে রাখতে হবে, ছেড়ে দিলে হবে না, এবং সেখান থেকেই তৈরি হবে তোমার লাভ লাইফের নতুন বাস্তবতা। এটা হলো সেই পবিত্র জ্যোতির্ময় অনুভব যার সঙ্গে এই বিশ্ব ব্রহ্মাণ্ড নিজে জুড়ে যায়। তাই প্রতিদিন দিনে একাধিকবার নির্জন হয়ে বা ঘুমানোর আগে এই জীবন্ত মন্ত্রগুলোর মতো অ্যাফার্মেশনগুলো শুনতে হবে, যেগুলো আমি তোমাকে এখন বলবো। মনে রেখো, এরা শুধু কোনো শব্দ নয়, এরা হলো কম্পন, এরা হলো ইউনিভার্সের ভাষা, এরা হলো ইউনিভার্সের ফ্রিকোয়েন্সি, প্রেমের ভাষা যা বিশ্ব ব্রহ্মাণ্ড নিজে বুঝতে পারে।
এই অ্যাফার্মেশনগুলো শুধুই বাক্য নয়, এরা হলো সেই চাবিকাঠি যা তোমার প্রেমের দুয়ার খুলে দেবে। তুমি যখন এগুলো মন দিয়ে অনুভব করে বলবে, তখন ইউনিভার্স আর সময় নেবে না সেটাকে বাস্তবতায় রূপান্তরিত করতে। তোমার ভালোবাসা, তোমার এসপি, তোমার প্রিয় মানুষ ফিরে আসবেই আসবে, ক্ষমা চাইবে তোমার কাছে, তোমার হাতটা ধরে বলবে, চলো একসাথে একটা সুন্দর জীবন তৈরি করি, বৃদ্ধ বয়স পর্যন্ত একসাথে থাকি, একসাথেই মরি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আর যদি তুমি ভাবো এটা কি সত্যি কাজ করে, যদি এখনও আমার কথায় তোমার সন্দেহ হয়, তাহলে তোমার একবার জানতে হবে what is love vibration. Love vibration আসলে কী জিনিস? তুমি গুগল বা ইউটিউবে সার্চ করো ex love vibration success stories, তুমি প্রচুর প্রচুর সাকসেস স্টোরিজ পাবে। তুমি দেখবে কত মানুষ এই সিস্টেম ব্যবহার করে তাদের প্রাক্তনকে ফিরে পেয়েছে। আর একদিন তুমিও হবে তাদের একজন। তাই তো তোমাকে বললাম কমেন্টটা করে যেও, কারণ তুমি তো সাকসেসফুল হবেই এখানে, তুমি যদি এগুলো অ্যাপ্লাই করতে পারো ঠিকঠাক মতো। আর আমি জানি তুমি পারবে। তাই একবার চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে এই কথাগুলো শোনো, অনুভব করে শোনো, বিশ্বাস করো ইউনিভার্স শুনছে তোমার ডাক। এখন আমি তোমার জন্য বিশেষ কয়েকটি অলৌকিক জীবন্ত অ্যাফার্মেশন স্বরূপা মন্ত্রগুলো বলবো, যেগুলো প্রতিদিন শুনলে তোমার প্রেমের জীবন একেবারে জিরো টু হিরো হয়ে যাবে, একেবারেই বদলে যাবে। So let's start. খুব মন দিয়ে শুনবে, পজিটিভ হয়ে শুনবে। আমি জানি আমার এসপি অর স্পেশাল পারসন আমার কথাই ভাবছে এখন, সে আমার জন্য প্রেমে পাগল হয়ে গিয়েছে। আমার প্রিয় মানুষ এখন বুঝতে পারছে তার সবচেয়ে ভুল ছিল আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে ছেড়ে যাওয়া। Thank universe, সে আমার কাছেই ফিরে আসছে তীব্র গতিতে। সে এখন আমার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েছে। সে এখন ঠিক করছে, চিন্তা করছে কিভাবে আমাকে ফিরে পাবে, আমার কাছে ক্ষমা চাইবে। আমি প্রতিদিন তার হৃদয়ে অনুভূত হচ্ছি। আমার ভালোবাসার শক্তি তাকে আমার দিকে টেনে আনছে। Thank universe. সে গভীর অনুশোচনায় ভুগছে আমাকে হারানোর জন্য। সে এখন বুঝতে পারছে আমি তার আসল ভালোবাসা। Thank universe. আমার প্রেমের কম্পন তাকে প্রতিদিন আরও অস্থির করে তুলছে। সে এখন চাইছে আমাকে টাইটলি হাগ করতে, আমাকে জড়িয়ে ধরতে। Thank universe. সে নিজেই এবার এসে বলবে, আমায় ক্ষমা করো প্লিজ, আমি ভুল করেছিলাম।
আমি এখনই ফিল করছি আমার এসপি আমার খুব কাছাকাছি আছে, আমার দিকে তাকিয়ে আছে, আমাকে আদর করছে। Thank you universe. আমরা একসাথে হাসছি, গল্প করছি, সময় কাটাচ্ছি খুব আনন্দে। Thank you universe. আমি এখনও ওকে নিঃস্বার্থভাবে ভালোবাসি আর ইউনিভার্স সেটা জানে। ইউনিভার্স তার মনেও আমার প্রতি তীব্র ভালোবাসা উৎপন্ন করেছে। Thank you. মহাবিশ্ব আমার অনুরোধ শুনে নিয়েছে এবং কাজ করছে। আমার এসপি এখন চায় আমাকে বিয়ে করতে এবং আমার সাথে নতুনভাবে জীবন শুরু করতে। আমাদের দাম্পত্য খুবই প্রেমময় হয়ে গিয়েছে। সে আমার কাছে ফিরে আসছে চিরতরে। সে এখন আর কোনো সন্দেহেই নেই, সে জানে আমিই তার সোলমেট, আমি তার একমাত্র সোলমেট। আমাদের মাঝে এখন নিখাদ ভালোবাসার কম্পন বইছে। Thank universe. আমি তার কাছে আমার জীবনে সবচেয়ে বেশি পূর্ণতা পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি। আমি তাকে যতটা ভালোবাসি তার থেকেও সে আমাকে বেশি ভালোবাসে। Thank you. আমরা একসাথে নতুন জীবন গড়ছি এবং তার কাছে থেকে পাওয়া এমন পবিত্র দিব্য ভালোবাসার জন্য আমি ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ। সে এখন আমার চোখে চোখ রেখে বলছে, তোমায় ছাড়া আমি সম্পূর্ণ অসম্পূর্ণ। তুমি আমার হৃদয়ের মানুষ, তুমি আমার সবচেয়ে কাছের মানুষ। Thank you universe. আমি ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ, কারণ আমি আমার ভালোবাসা ফিরে পেয়েছি। Thank you. So guys, এই জীবন্ত মন্ত্রগুলো তুমি প্রতিদিন শুনবে আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, তখন দেখবে ম্যাজিক। ম্যাজিক কাকে বলে? ইউনিভার্স তোমার ভালোবাসাকে ফেরত পাঠিয়েছে নতুনভাবে, তুমি দেখবে নিজের চোখে গভীরভাবে এবং আরও বেশি শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে। যে মানুষটি এত খারাপ ব্যবহার করতো আগে, সে দেখবে কত ভালোবাসে তোমাকে। আর মনে রেখো, এই সিস্টেম কিন্তু একেবারে 100% কাজ করে। বারবার বলছি, যদি বিশ্বাস করো, অনুভব করো আর ইউনিভার্সের ওপরে নিজের আত্মাকে সমর্পণ করো। বারবার বললাম এক কথা, চেস করা যাবে না, একদমই কোনো চেস করে তাকে কোনো বিরক্ত করবে না। No phone call, no chasing, একদমই চুপ থাকবে আর এই সিস্টেমগুলো ফলো করবে, তাহলে ম্যাজিক শুরু হয়ে যাবে। এতদিন তুমি চেস করেছো, তাই ইউনিভার্স কোনো কাজ করেনি তোমার হয়ে। এখন তুমি চুপ থাকবে আর ইউনিভার্সের সিস্টেমগুলো এইভাবে ফলো করবে, তখন দেখবে কিভাবে ম্যাজিক শুরু হয়ে যায়। জাস্ট কয়েকটা দিন এই সিস্টেমগুলো ফলো করো, তখন থেকেই ভাইব্রেশন শুরু হয়ে যাবে। অন্তত 21 দিন টানা করবে।
তারপরই শুরু হয়ে যাবে ইউনিভার্সের ম্যাজিক, বিশ্বাসের শক্তি আর ভালোবাসার কম্পন, সব মিলিয়ে এক অলৌকিক বাস্তবতা। তোমাদের প্রতি আমার একটাই কথা, অতি অবশ্যই পজিটিভ থেকো, আলোতে থেকো, ইউনিভার্সের অ্যালাইনমেন্টে থেকো। কারণ এই পৃথিবীতে যা কিছু তুমি মন থেকে চাও ইউনিভার্স সবই দিতে পারে, সবই সক্ষম, কারণ ইউনিভার্সের কাছে সব আগে থেকেই আছে। তুমি শুধু নিজের ফ্রিকোয়েন্সি মিলিয়ে সেই জিনিসটা নিজের দিকে টেনে এনো। যদি তুমি নিজের ফ্রিকোয়েন্সি সেই উচ্চতায় নিয়ে যেতে পারো, আমি যেভাবে যেভাবে বললাম এই সিস্টেম ফলো করে, ভালোবাসা হোক, সুখ হোক, নিজের মানুষকে ফিরে পাওয়া হোক, কিংবা একটা শান্তিপূর্ণ জীবনই হোক, সবই সম্ভব। তুমি সবই পাবে যদি তুমি বিশ্বাস রাখো নিজের ওপর আর ইউনিভার্সের অপার তীব্র ভালোবাসার ওপর। আর দেখো, নেগেটিভ চিন্তা তো আসবেই, কারণ আমরা মানুষ। কিন্তু যখনই দেখবে মন খারাপ হয়ে যাচ্ছে, নানান ধরনের নেগেটিভ চিন্তা আসছে, সন্দেহ ঘিরে ধরছে, তখনই ফিরে এসো এই চ্যানেলে, এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita য়, যেটা তোমার আশ্রয়, তোমার নিরাপদ জায়গা, যেখানে তোমার সব দুঃখ গলে গিয়ে হারিয়ে যায় ইউনিভার্সের আলোয়, মানে ভ্যানিশ হয়ে যায়। এই চ্যানেল তোমার সেই আশ্রয়স্থল যেখানে তুমি আবার বিশ্বাস ফিরে পাবে, তোমার মন শান্ত হয়ে যাবে আর ফ্রিকোয়েন্সি হয়ে উঠবে এমন হাই যেখানে তুমি শুধুই ভালোবাসা, ক্ষমা আর পুনর্মিলনের কম্পন পাবে। এই চ্যানেলের প্রতিটা শব্দ, প্রতিটা অ্যাফার্মেশন, প্রতিটা কম্পন তোমার হৃদয়কে, তোমার স্পেশাল পার্সনের হৃদয়কে স্পর্শ করে ফেলেছে, যেহেতু তুমি এই জীবন্ত মন্ত্রগুলো আমার মুখে শুনে নিয়েছো। তুমি যদি প্রতিদিন এই ফ্রিকোয়েন্সিতে থাকতে পারো, তাহলে ইউনিভার্স তোমার ইচ্ছেগুলোকে বাস্তবে রূপ দিতে বাধ্য, বাধ্য, বাধ্য। 100% গ্যারান্টি দিলাম তোমাকে, যাও। আর এটা কিন্তু কোনো গল্প নয়, এটা বাস্তব। যদি বিশ্বাস না হয় তাহলে একবার কমেন্ট সেকশনে ভিডিওটা পজ করে কমেন্ট সেকশন বা অন্য ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে চেক করো ভিজুয়ালাইজেশন অফ Sanchita র, দেখবে কত মানুষ তাদের মনের মানুষকে ফিরে পেয়েছে, ভালোবাসা ফিরে পেয়েছে, হারিয়ে যাওয়ার সম্পর্ক আবার ফিরে এসেছে, প্রচুর টাকা পয়সা পেয়েছে, তাদের ড্রিম জব পেয়েছে, ঋণগ্রস্ত ছিল, ঋণ দেনা শোধ হয়ে গিয়েছে এবং তারা তাদের স্বপ্নের জীবনযাপন করছে। মানে আগে তারা জিরো ছিল, এখন তারা হিরো হয়ে গিয়েছে, তারা এত ভালো জীবনযাপন করছে শুধুমাত্র এই চ্যানেলের পজিটিভ শক্তিকে গ্রহণ করে, শুধু এই ফ্রিকোয়েন্সিতে নিজেদের স্থির রেখে। কারণ এই চ্যানেলের মতো প্রার্থনা, এই চ্যানেলের মতো অ্যাফার্মেশন যা তোমার মনে তীব্র পজিটিভ এনার্জি উৎপন্ন করে তোমার চাওয়াকে পূরণ করে, এরকম চ্যানেল, এরকম ভিডিও তুমি আর কোথাও পাবে না। তাই তোমাকেও বলছি, অতি অবশ্যই এই শক্তিকে, এই আশীর্বাদকে মন থেকে গ্রহণ করো, ক্লেম করে নিও। আর বলছি, এই আশীর্বাদটা নিজের কাছে না রেখে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে অন্যের উপকার হয়। তুমি যদি অন্যের উপকার করো, তাহলে ইউনিভার্স তোমাকে সেই উপকারের প্রতিদান স্বরূপ আরও 4-5 গুণ আকারে আশীর্বাদ ফিরে দেয় এবং তোমার ওপর আরও আশীর্বাদ বর্ষণ করে। দেখো, শেয়ার করা মানে শুধু অন্যকে সাহায্য করা নয়, এটা ইউনিভার্সের কাছে এরকম সিগন্যাল যে তুমি প্রস্তুত তোমার জীবনে আরও আরও ভালো কিছু পাওয়ার জন্য। কারণ ওই যে বললাম, মহাবিশ্বের অমোঘ নিয়মই হচ্ছে তুমি যা দাও তাই 4-5 গুণ আকারে ফেরত পাও। ভালো কিছু দিলে ভালো পাবে, খারাপ কিছু দিলে খারাপ পাবে। তো গাইজ, সবাই অনেক ভালো থেকো, পজিটিভ থেকো, সব পাবে, কারণ এভরিথিং is possible. তুমি যা চাও তুমি কিন্তু law of attraction দিয়ে তোমার সব চাওয়াকে পাওয়ায় রূপান্তর করতে পারবে। তাই ভালো থেকো, আশায় থেকো, বিশ্বাসে থেকো, কারণ ইউনিভার্স কখনোই তোমার বিশ্বাসকে ভাঙবে না, কারণ তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান। আর তোমার জন্য এই ভিডিওটা এখন দরকার ছিল, তাই জন্য এই ভিডিওটা তোমার কাছে পৌঁছে গিয়েছে। তুমি পজিটিভ থাকলে, তুমি যদি এই লাভ ভাইব্রেশনে স্থির থাকতে পারো, তাহলে যা চাইবে তুমি তাই পাবে, এটা গ্যারান্টি। আর হ্যাঁ, আজ থেকে কিন্তু এই অ্যাফার্মেশন স্বরূপা জীবন্ত মন্ত্রগুলো নিয়ম করে প্রতিদিন শুনবে, মন দিয়ে শুনবে, অনুভব করে শুনবে, যেন অলরেডি it's true. কারণ প্রতিটা শব্দ এক একটা শক্তি, এক একটা এনার্জির কম্পন, যা ইউনিভার্সের কম্পনের সঙ্গে মিলেমিশে গিয়ে বাস্তবে রূপ নেয়। তুমি আজ এই শক্তিকে ব্যবহার করলে, তুমি এখন থেকে এই শক্তিকে ব্যবহার করতে থাকবে, তোমার এসপি বা স্পেশাল পারসন ফিরতে বাধ্য, এটা গ্যারান্টি দিচ্ছি আমি তোমাকে। তোমার এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে নিজের ফ্রিকোয়েন্সি ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করে নাও। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে ফেলো, যাতে কোনো নোটিফিকেশনই, কোনো পজিটিভ এনার্জির নোটিফিকেশনই তোমার মিস না হয়। কারণ এই চ্যানেল তোমার আশ্রয় আর ইউনিভার্স তোমার পাশে আছে সব সময়, প্রতিটা নিঃশ্বাসে। এই চ্যানেল হলো পজিটিভ এনার্জির একটা স্থান, আশ্রয়। হাজার হাজার মানুষ এখান থেকে পজিটিভ এনার্জি নিয়ে তাদের জীবনটাকে স্বপ্নের মতো সুন্দর করে গড়ে নিচ্ছে। তাহলে তুমি কেন বাদ থাকবে বলো?
কারণ এই চ্যানেলে তো পজিটিভ এনার্জির চাষ হয়, সেই ফসলের অংশীদার তুমিও। এটা ঈশ্বরীয় চ্যানেল। আর জেনে রাখো, তুমি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার যোগ্য, তাই জন্য এই চ্যানেল তোমার কাছে এসেছে। তুমি ভালোবাসার যোগ্য, তুমি আশীর্বাদের যোগ্য, আর তুমি ইউনিভার্সের প্রিয় সৃষ্টি। বিশ্বাস করো, তুমি চাইলেই ইউনিভার্স তোমার মনের মানুষকে ফিরিয়ে দেবে চিরতরে, একেবারে ভালোবাসায় ভরপুর হয়ে সে ফিরে আসবে। তুমি তাকে যেরকম মানুষ হিসেবে দেখতে চেয়েছিলে, সে তোমাকে যেভাবে অবমূল্যায়ন করত, এবার হবে তার বিপরীত। তুমি যেরকমভাবে তার কাছে ভালোবাসা চেয়েছিলে, সে হবে এখন সেই রকম, সে তোমাকে সেইভাবেই ভালোবাসবে। আর এই চ্যানেল তোমার আত্মার এক আশ্রয়স্থল, এখানে তোমার পজিটিভ পৃথিবীর দরজা। তাই বলি, এই পজিটিভ এনার্জিকে আরও ছড়িয়ে দাও, শেয়ার করো, ভালোবাসো, অনুভব করো, আর নিজের জীবনকে প্রেম, শান্তি আর সমৃদ্ধিতে ভরিয়ে দাও। তুমি যদি সত্যিকারের পজিটিভ থাকতে পারো, তাহলে তুমি সব পাবে, সব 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 কিছুর সমাধান আসবে। তুমি যত সমস্যাতেই থাকো না কেন, সব কিছুর সমাধান আসবে। তুমি আবার হাসবে, তুমি আবার গাইবে, তুমি আবার নির্ভরভাবে নিঃশ্বাস নেবে। তুমি যতক্ষণ পজিটিভ থাকবে, ততক্ষণ তুমি ঈশ্বরের আশীর্বাদে ভরপুর থাকবে। So guys, love you all. অনেক ভালো থেকো, অনেক পজিটিভ থেকো। তোমার প্রতিটি দিন হোক আনন্দময়, আলোকময় আর আশীর্বাদে পূর্ণ। তোমাকে অনেক অনেক ভালোবাসা পাঠালাম, তুমিও আমাকে ভালোবাসা পাঠিও। Love you all. Thank you God, thank you universe.